বহু মরে গেলি কেউ কহি না রে, আমি তোমার বউ হবানে। একদিন রাস্তা দিয়ে যাইতেছি রে ভাই, যাইতেছে হ্যাঁ দেই একটা ছেলে কান্তাছে। আমি গাড়ির থেকে নামলাম, নাইমা জিগাইলাম, বাবা তুমি কান্দো কেন? আমার কথা শুনে আরো জোরে জোরে চিৎকার মাইরা কানতে শুরু করলো। আমি আবারও জিগাইলাম, বাবা তুমি কান্দো না, বাবা তুমি কান্দো না, তোমার কি হয়েছে আমার সাথে সবে খুইলা বলো রে বাবা। তখন আমার সে বলল, মুরব্বী, গ্রামের যদি কারোর মা মারা যায়, গ্রামের কিছু চাষিরা আইসা বলে, বাবা কান্দিস না, কান্দিস না রে বাবা, তোর মা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো তোর অনেকগুলা চাষিরা আছি তোর মায়ের মতন, তুই কান্দিস না বাবা। যদি কারোর বাবা মারা যায়, গ্রামের কিছু মুরব্বীরা এসে বলে, বাবা কান্দিস না, তোর বাবা মারা গেছে তো কি হইছে, আমরা তোমার বাবা বানে। যদি ভাই মারা যায়, গ্রামের কিছু ছোকরা ছেলেরা এসে বলে, ভাইজান কান্দো না গো ভাইজান, কান্দো না, আমরা তো তোমার ভাইয়ের মতন, তুমি কান্দো কেন? তোমার এক ভাই মারা গেছে তো কি হয়েছে, তোমার তো এখনো অনেকগুলা ভাই রইছে। আর যদি কারোর বোন মারা যায়, তাহলে পাড়ার কিছু ছেলেরা এসে বলে, ও ভাই তুমি কান্দো না রে ভাই, তুমি কান্দো না, তোমার বোন মারা গেছে তো কি হইছে, আমরা তোমার বোন হবানে।
তো মুরব্বী কেউ কয় না, কেউ কয় না রে মুরব্বী। আমি তখন আবার জিগালাম, বাবা তোমার কি কয় না সেটা বলো, আমারে কি কয় না? তখন আমারে বলল, রে বাবা আজ 4 দিন এই জায়গায় বসে কান্তাছি, কিন্তু পাড়ার কোনো সেড়ি আইসে বলে নাই তোমার বউ মারা গেছে তো কি হইছে, আমরা তোমার বউ হবানে।